হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব বেলে নেয়ার ঝামেলা ছাড়াই সুস্বাদু chicken potato roll. Half cup chicken আর দুইটা আলু দিয়ে মজাদার রোল তৈরি করে দেখাবো আজ। বন্ধুরা, প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে পুর ভরা এই মজাদার রোল। একটা খেলে মন ভরবে না, এতটাই মজাদার হয়েছিল। সত্যি অসাধারণ খেতে হয়েছিল, মন থেকে বলছি। দেখুন ভিতরটা সফট আর বাহিরটা হালকা ক্রিস্পি। যারা নতুন বন্ধু হবেন প্লিজ ভিডিওর কমেন্টে বন্ধু হওয়ার কথা বলবেন না, কমিউনিটিতে কমেন্ট করবেন আর ভিডিওতে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন প্লিজ, এতে কারও চ্যানেলের ক্ষতি হবে না। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. পুর রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নেব কড়াইতে। হাফ কাপ চিকেন খুব ছোট কিউব করে কেটে নিয়েছি। আদা রসুন বাটা এক চা চামচ মতো, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচের একটু বেশি, মরিচের গুঁড়ো দুই চা চামচ বা নিজের স্বাদ মতো দিবেন, লবণ স্বাদ মতো, ভাজা জিরা ও ধনিয়ার গুঁড়া দুই চা চামচ। এখন কষিয়ে নিতে হবে কম আছে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। মাংস দুই মিনিট কষানোর পরে আগে থেকে গ্রেট করা দুইটা আলু ভেজে নিতে হবে। এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু আছে। নেড়ে চেড়ে লো হিটে ঢেকে রান্না করব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এর মাঝে দুইবার নেড়ে নিয়েছি। আলু মোটামুটি সিদ্ধ হয়ে এলে শেষে ওয়ান থার্ড কাপ গাজর কুচি দিয়ে আবারও ভেজে নিতে হবে। এখানে আরও বিভিন্ন রকমের সবজি দিতে পারেন আপনারা, আমি দেইনি।
আলুর জন্য সামান্য লবণ, কারণ আমি চিকেনে দিয়েছিলাম, আলুতে আর লবণ দেইনি তাই। এখন পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিজের স্বাদ মতো দিবেন, এটা কম বা বেশি দিতে পারেন। এখন প্রায় হয়ে গেছে। সবার শেষে চাট মশলা দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই চাট মশলা দেওয়ার কারণে এই পুরের টেস্টটা কয়েক গুণে বেড়ে গিয়েছিল। সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব এই পুর। এখন রোলের জন্য আমি দুই কাপ আটা নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন। হোমমেড কর্নফ্লাওয়ার নিয়েছি তিন টেবিল চামচ ক্রিস্পি করার জন্য। যারা কর্নফ্লাওয়ার ভিডিও দেখেননি চাইলে দেখে আসতে পারেন, আমার চ্যানেলে দেয়া আছে। এখানে নর্মাল তাপমাত্রার থাকা একটা ডিম নিয়েছি। স্বাদ মতো লবণ দিতে হবে। এক টেবিল চামচ তেল, নর্মাল পানি প্রথমে এক কাপ দিয়ে গুলে নেব। এভাবে একটু করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার গুলিয়ে নিতে হবে। খুব ভালো করে সময় নিয়ে ব্যাটার স্মুথ করে ফেটাতে হবে, কারণ এখানে ডিম দেয়া আছে তাই। আর পানি টোটাল কতটুকু লেগেছে অবশ্যই বলে দিব, ভিডিওটা দেখতে থাকুন। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে চাইলে। বেশ খানিকটা সময় স্মুথ করে ফেটিয়ে নিয়েছি। আর পানি টোটাল তিন কাপের একটু কম লেগে গেছে। দেখুন বন্ধুরা ঘনত্বটা, এটা দেখে বুঝে নেবেন প্লিজ। চিতই পিঠার ব্যাটারের মতো অনেকটা পাতলা হবে। ব্যাটার রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। তাওয়া লো হিটে একটু গরম হলে টিস্যু দিয়ে মুছে নিলাম তেল ছাড়া। এখন দুই হাতা ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করব, হয়ে যাবে, দেখতে থাকুন।
দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেছে, চারপাশ থেকে উঠে আসছে। আর প্রতিবার দেওয়ার সময় ব্যাটারটা নেড়ে নেবেন, তাহলে নিচে জমে যাবে না। একদম পানির মতো সহজ আটা বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই লিকুইড do দিয়ে খুব সহজে রোলের জন্য এই শিট বা রুটি তৈরি করে নিতে পারেন। দেখুন একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুই কাপ আটা দিয়ে এগুলো শিট বানিয়ে নিয়েছি রোলের জন্য। এখন চলুন রোল বানিয়ে দেখাবো। দেখুন একটা রুটি নিয়েছি, আগে থেকে রান্না করা চিকেন আলুর পুর দিয়ে দিব। পুর রুটির সাইজ অনুপাতে কম বা বেশি দিতে পারেন। এখন আটা পানি দিয়ে থকথকে একটা গ্লু তৈরি করে নিয়েছি, সেটা চারপাশে এভাবে লাগিয়ে দিতে হবে। এটা কিভাবে করি এটা দেখে বুঝে নেবেন, এটা দেখে অবশ্যই বুঝে নেবেন। দেখুন খুব সহজে একটা রোল তৈরি করে নিলাম। একইভাবে আবারও একটা রোল তৈরি করে দেখাবো। বন্ধুরা, আমি আমার মতো করে যেভাবে পারি সেটাই দেখানোর চেষ্টা করেছি। সত্যি বন্ধুরা, পুরটা অনেক বেশি টেস্টি হয়েছিল। চাট মশলা দেওয়ার কারণে এর টেস্টটা আরও বেশি হয়েছিল। সেমভাবে সবকটা রোল বানিয়ে নিয়েছি। দেখুন কতগুলো রোল হয়েছে, সবগুলো বানিয়ে নিয়েছি এভাবে। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিতে হবে। এখন হালকা গরম তেলে রোলগুলো দিয়ে ভেজে নিতে হবে। এ সময় চুলার তাপ কোনোভাবেই জোরে দিবেন না, তাহলে উপরটা কালো হয়ে যাবে আর ভিতর থেকে হবে না। একটা পাশ হলে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। কম বা বেশি ক্রিস্পি করে নিতে পারেন বা হালকাও ভাজতে পারেন। যে যেমন ক্রিস্পি পছন্দ করেন সেভাবে করবেন। আমার বর খুব বেশি কুড়মুড়ে পছন্দ করে না, তাই আমি কম ক্রিস্পি করে ভেজেছি। তবে এভাবে খেতেও কোনোভাবে খারাপ লাগে না। অনেক বেশি মজাদার হয়েছিল এই খাবারটা, খুব সুন্দর হয়েছে দেখতে। দেখুন, একইভাবে সবগুলো রোল ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, এখন আবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো চিকেন পট পটেটো রোল ভেজে নেওয়া হয়েছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই এই রেসিপি ট্রাই করবেন, খুব ভালো খেতে হয়েছিল। আপনাদেরও আশা করছি ভালো লাগবে। নামমাত্র চিকেন আর দুটো আলু দিয়ে পরিবারের সবার জন্য এই রেসিপি বানিয়ে মন জয় করতে পারেন, দুর্দান্ত খেতে হয়। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা মন থেকে।